বিমানগুলো ল্যান্ডিং করেছে। আমরা এই পর্যন্ত প্রায় 15 থেকে 20 বার দেখলাম যে বিমান এই কক্সবাজার এয়ারপোর্টে আসলে ল্যান্ডিং করছে এই সমুদ্র সৈকতের পাড় দিয়ে।
আমার কাছে খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম সবাইকে, দর্পণ বাংলা নিউজ 24.com এ স্বাগত। সাথে আমি আছি মোহাম্মদ হাসান কাজী। এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতে রয়েছি।
এভেলেবেল পর্যটক আমাদের কক্সবাজারে এসে থাকে। যদিও আমি কক্সবাজার লোকাল একটু আগেই বলেছি, সেক্ষেত্রে মনে হয় কি যেন যে আমাদের কক্সবাজারটা পর্যটক এসে একদম মুখরিত করে, একদম আমাদের প্রাণের স্পন্দনটা ছুঁয়ে দেয়, আমাদেরও অনেক ভালো লাগে। কারণ
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন দর্পণ বাংলা নিউজ 24.com online channel.
আসসালামু আলাইকুম সবাইকে, দর্পণ বাংলা নিউজ 24.com এ স্বাগত। সাথে আমি আছি মোহাম্মদ হাসান কাজী। এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতে রয়েছি। বিশেষ করে কক্সবাজার সমুদ্র সৈকতটা অন্যান্য জায়গার তুলনায় প্রায় এশিয়া মহাদেশের মধ্যে এক অন্যরকম একটা সমুদ্র সৈকত, যেটা আর এইখানে বেশ কয়েকটি সৈকত পয়েন্ট রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সুগন্ধা সমুদ্র সৈকত, দ্বিতীয়তম হচ্ছে লাবণী সমুদ্র সৈকত, তৃতীয়তম হচ্ছে আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়েছি আমার পিছনে দৃশ্য দেখতে পাচ্ছেন শৈবাল সমুদ্র সৈকত।
120 কিলোমিটার লম্বা।
আর একটু পিছনে, তবে জায়গাগুলো খুবই অসাধারণ, যেটা আসলে এখানে না আসলে বুঝতে পারবেন। এখানে যেমন রয়েছে সব সময় হাজার হাজার দর্শনার্থীদের পদচারণায় মুখরিত। তাছাড়া এখানে রয়েছে বিশেষ সাপ্তাহিক ছুটির দিন কিংবা সরকারি কোনো ছুটির দিন এখানে প্রায় লক্ষ লক্ষ আসলে দর্শনার্থীদের পদচারণা মুখরিত থাকে এই জায়গাগুলো। বিশেষ করে এটা অনেক বড় একটি জায়গা, আসলে এটা অসম্ভব সুন্দরকে উপভোগ করার জন্য আসলে সবাই এখানে আসে। এখানে যেমন রয়েছে সাগরের বড় বড় ঢেউ, তেমনি এখানে আসে গোসল করতে, তেমনি এখানে রয়েছে বালুকাময় পুরা সমুদ্র সৈকত জুড়ে শুধু বালু আর বালু। এই বালুর ভিতরে আসলে ঘুরতে এসে অনেক সুন্দর উপভোগ করতেছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে এই জায়গায় অনেকেই আসলে পরিবার নিয়ে আসছেন, কেউ তাদের শিক্ষা সফরে আসছেন, কেউ গার্মেন্টস লেভেলে যারা গার্মেন্টস সেক্টরে কাজ করছেন তারা তাদের গার্মেন্টস সেক্টর থেকে আসছেন। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসলে যোগ দিচ্ছেন এই কক্সবাজার সমুদ্র সৈকতে। এছাড়া আরো রয়েছে
আমার অনুভূতি প্রকাশ করার জন্য সুযোগটা দিয়েছেন, তার জন্য অনেক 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 ধন্যবাদ। As well first of all যদি বলি তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি আমাদের এনিওয়ে প্রত্যেকবার শীতের সিজনে দেখা যায় কি যে এভেলেবেল পর্যটক আমাদের কক্সবাজারে এসে থাকে। যদিও আমি কক্সবাজার লোকাল একটু আগেই বলেছি, সেক্ষেত্রে মনে হয় কি যেন যে আমাদের কক্সবাজারটা পর্যটক এসে একদম মুখরিত করে, একদম আমাদের প্রাণের স্পন্দনটা ছুঁয়ে দেয়, আমাদের অনেক ভালো লাগে। কারণ তারাও তো আমাদের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টের কেউ না কেউ, এনিওয়ে ছোট ভাই বড় ভাই যারা, সো বেসিক্যালি তারা এসে আমাদেরকে ঈদের মতো আনন্দ দেয়। সো এটাই আমার ফিলিংস ছিল। ধন্যবাদ।
আমি এখানে আসার পরে যা দেখলাম, এখানের পরিবেশটা অনেক সুন্দর। আর হচ্ছে সাগরের যে ঢেউ, তারপর সূর্য, এগুলা যে দেখতে অনেক মনোমুগ্ধকর পরিবেশ। আমি এখানে প্রতিদিনই আসি। এখানে অনেক কিছু আছে, বাচ্চাদের খেলনা, তারপর অনেক কিছু পাওয়া যায় যেগুলা অন্যান্য অঞ্চলে পাওয়া যায় না। পর্যটক অঞ্চল হিসেবে এটা আমার কাছে বেস্ট। আমি নর্মালি সবসময় এখানে এসে খুব ভালো লাগছে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু।
বিমানগুলো ল্যান্ডিং করেছে। আমরা এই পর্যন্ত প্রায় 15 থেকে 20 বার দেখলাম যে বিমান এই কক্সবাজার এয়ারপোর্টে আসলে ল্যান্ডিং করছে এই সমুদ্র সৈকতের পাড় দিয়ে। খুবই সুন্দর মনমুগ্ধকর সময়টা উপভোগ করতে পারছে।
এই ছিল কক্সবাজারের সর্বশেষ। মোহাম্মদ হাসান কাজী, দর্পণ বাংলা নিউজ, কক্সবাজার।